যদি কোনো বিবাহের অনুষ্ঠানে গান বাজনা বাজে ওই অনুষ্ঠানে আপনি যাবেন না আপনার আম্মু যাবেন আপনার মেয়ে যাবেন আপনার ভাই যাবেন আপনাদের গ্রামের কোনো মানুষ যাবেন মান্যতা দিতে পারব না ইনশাল্লাহ ওই যে মিডিলের দিকে একটা হাদিস পেশ করেছিলাম লিল মুমিনিয়াল মুক্তল একজন মুসলমান আর একজন মুসলমানের উপর অধিকার রাখে ছয়টি তার আরেকটি বাক্য হচ্ছে এই ঐ জীবহিদা দাওয়াহু যদি কেউ দাওয়াত দেয় তাহলে তার দাওয়াত গ্রহণ করতে আপনি বাধ্য দাওয়াত গ্রহণ করতে আপনি বাধ্য আমি আব্দুল করিমের আমি ইসলাম আপনাদের বয়রা মিরপুরের মানুষকে আমার মেয়ের বিবাহে দাওয়াত দিয়েছে আপনার দাওয়াত গ্রহণ করতে বাধ্য আপনাকে যাওয়া লাগবেই এটা আমি অধিকার রাখি আপনাদের ওপর আমি আপনাদের ওপর পাওনা পাই যে আপনি আমার মেয়ের বিবাহে গাবেন আমার মেয়ের জন্য দোয়া করবেন আমার জামাইয়ের জন্য দোয়া করবে এটা আমার হক আমার ছেলে মেয়ের আমার মেয়ে জামাইয়ের হক বুঝতে পারেননি কথা তো এই হক আদায় করতে গিয়েছেন আব্দুল করিমের বাড়ি তো আব্দুল করিমের মেয়ের বিবাহে গিয়ে দেখছেন সেখানে হিজড়াতে ডান্স করছে এখন কি করবেন আব্দুল করিমের মেয়ের বিবাহে গিয়ে দেখছেন সেখানে পতিতলায় বেশলায় নোংরা মেয়েরা রং মাখামাখি করছে এখন কি করবেন কথা বুঝতে পারেননি সেই অনুষ্ঠানে গিয়ে দেখছেন এক জায়গায় পুরুষ নারী খাওয়া দাওয়া করছে এখন কি করবেন এখন আব্দুল করিমের মেয়ের বিবাহের খাদ্যের মুখে লাচ্ছি মেরে দিয়ে বয়রা মিরপুরে আলু ভর্তা দিয়ে ভাত খাবো তবে আব্দুল করিমের মেয়ের মাংস ভাত খাবো না আর কথা বুঝতে পারেননি তো আপনি এত কাপুরুষ কেমনভাবে হলেন বয়রা মিরপুরে চোদ্দ ফুটের নিয়ে বক্স বাজছিল আপনি সেই বিবাহের খাদ্য খেয়েলেন এখন ঠিক বলছেন কথা আপনাকে চিনি না আমি আপনি মনে করে রয়েছেন আমার দূরবারি আপনাদের এলাকাতে যাতায়াত আমার আপনাদেরকে সকলেই প্রায় সকলকে চিনি আপনাদেরকে আমি প্রায় মানুষকেই চিনি আপনাদের গ্রামগঞ্জে গান বাজনা বাজে আপনি না ওই অনুষ্ঠানে গেলেন কি আপনি আপনি কি কি হিন্দুর বাচ্চা খ্রিস্টানের বাচ্চা আপনি কি নাসার বাচ্চা আপনি কি বৌদ্ধ আপনি কি সাঁওতাল আপনি জানেন না হিন্দুদের একটা নীতি আছে তাদের অনুষ্ঠানে গান বাজনা বাজেন আপনি জানেন না খ্রিস্টানদের একটা নীতি আছে কোনো অনুষ্ঠান করলে তারা গান বাজনা বাজাবেন কোনো অনুষ্ঠান করলে তারা নারীদের ভাড়া করে নিয়ে আসবেন কোন অনুষ্ঠান করলে তারা বেশ সালের ফজলার মেয়েদেরকে নাচার জন্য ড্যান্স করার জন্য নিয়ে আসবেন আপনি কি ইহুদি আপনি কি খ্রিস্টান আপনি কি নাসারা আপনি মুসলমানের বাচ্চা মুসলমান আপনার মেয়ের বিবাহ গান বাজনা বাজতে পারে না আপনি মুসলমানের বাচ্চা মুসলমান আপনার ছেলের বিবাহ গান বাজনা বাজতে পারে না আজকের পর থেকে যদি গান বাজনা বাজাই এই সমস্ত পরিবারে বিবাহ খাওয়া যাবে না এই সমস্ত পরিবারে বিবাহ খাওয়া যাবে না এই সমস্ত পরিবারে বিবাহ খাওয়া যাবে না ভয়রা মিরপুরে মানুষকে আজকে তৌবা করতে হবে আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইছি মাবুদ বৈরা মিরপুরের মানুষ কে তুমি হেদায়ত দান করো আল্লাহ শুধু বৈরা মিরপুরের মানুষকে নয় সারা পৃথিবীর মানুষকে আল্লাহ তুমি হেদায়ত দান করো যেন আমরা সকলে গান বাজনা থেকে বিরত থাকতে পারি সকলে বলি আমিন সম্মানিত মুরব্বী সাহেব আপনাকে এখানে একটি কথা বলে যাই আজকের পর থেকে যেই এলাকাতে গান বাজনা বাজবে যে পরিবারে যে অনুষ্ঠানে গান বাজনা বাজবে আর যাবো না ইনশাল্লাহ যাবো ইনশাল্লাহ সবাই বলি ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তুমি কবুল করো সকলে বলি আমিন বিশেষ করব সেই